আসসালামু আলাইকুম। কমলগঞ্জ রোডের বর্তমানে মাতারকাপনের অবস্থা আপনারা দেখতে পারবা। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হবে সবাই সিলেটি চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাইলাম। এই যে গাড়ি যাইতে পারে না সিএনজি লইয়া, এমন অবস্থা কিন্তু রাস্তার মাঝে পানির জমি থাকছে। কমলগঞ্জ রোডের যেটা শিমুলতলা মাতারকাপনের এরিয়া ধরে আমি এই মুহূর্তে আপনাদের মাঝে যুক্ত আছি। আপনারা দেখতে পারেন বর্তমানে মাতারকাপনের অবস্থাটা দেখোকা, পানি এখনো রাস্তার মধ্যে পানি রয়েছে। বর্তমান অবস্থাটা আমি আপনারা দেখাইলাম, আপনারা সবাই দেখুকা এবং সে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে একটু জানাইবা। আমি সম্পূর্ণ এরিয়াটা আমি আপনারা দেখাইমু, সে কোন জায়গা থেকে আমরা সাথে যুক্ত হয়েছেন একটু জানাইবা। আজকে কিন্তু সারাদিন কিন্তু আজকে বৃষ্টি আসিল না, তারপরেও কিন্তু এখনো পানি কিন্তু রয়েছে রাস্তার মধ্যে। কমলগঞ্জের যে রোডটা শিমুলতলা এবং মাতারকাপনের এরিয়াটা বর্তমানে এই মুহূর্তে রাস্তার মাঝে পানি রয়েছে এবং চতুর্দিকে কিন্তু দলাই গাঙ্গের দলাই নদীর পানি বর্তমানে। আপনারা দেখোকা, সবাই রে অসংখ্য ধন্যবাদ জানাইলাম এবং কে কোন জায়গাতে যুক্ত হয়েছেন আমার একটু জানাইবা কমেন্টের মাধ্যমে। আমরা এই মুহূর্তে আটু পানির কাছাকাছি, আটু পানির কাছাকাছি কিন্তু। ইমরান হোসেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কিতা অবস্থা, কোন জায়গাতে আমরা লগে যুক্ত আছেন একটু জানাইবা। এই যে দেখোকা, আমি আমার ফাও দেখোকা, বর্তমান আমার ফাও কোনানো আটু পানির নিচে, কিন্তু আর যত সামনে আমি আগুয়াইমু অত কিন্তু আরো পানি খালি বাড়তি আছে। আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করবো। বিকালে আমাদের প্রতিনিধি, সম্মানিত প্রতিনিধি জুনেদ আহমদ ভাই বর্তমান অবস্থা তুলিয়া দেখাইছিলা বিকালের অবস্থাটা। আপনারা দেখছেন যে শিমুলতলার মাতারকাপনের রাস্তার যে কমলগঞ্জের রোড হইয়া গেছে, এই রাস্তার বর্তমান অবস্থাটা দেখাইছিলা। আমি এই মুহূর্তে রাতের অবস্থাটা আপনারা দেখাইলাম। সবাই দোয়া করবা আল্লাহ যেন আমরা এই বন্যা থেকে হেফাজত করুন। বৃষ্টি নাই তবুও কিন্তু পানি কিন্তু কম বাড়তি আছে পানি, বিপদ সীমার উপর দিয়ে এখনো অতিক্রম করে দলাই নদী এবং মনু নদীর পানি। আমি খুব কষ্টই কিন্তু আটিয়া যাইলাম আস্তে আস্তে আপনারা দেখানির লাগে। ইমরান হোসেন জুয়েল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন দুবাই থেকে, দেখলাম তাই। এস ইমরান মিয়া, আমার নাম ইমরান, সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এই যে আরক ভাই মোটর সাইকেল লইয়া আইরা খুব কষ্ট হয়ে আইরা, তাইন খুব কষ্ট হয়ে আইরা, তাইন ভাই কষ্ট হইল নি ভাই, রিক্সা যাইবা এই যে আমার অবস্থাটা দেখো আপনারা, এই যে আমার অবস্থা দেখো, আঁটু পানি, আঁটু পানি নানি ভাই, একটু কই ভাই বিকালের অবস্থা কিটা আছিল কৌসাইন?
জয় ভাই, আমি নিজেই জানি না, ও মাত্র আইলাম দেখা না
হ্যাঁ, ও বিকালে আইছো না নি? মানে কোন জায়গা তোমার বাড়ি?
বাদ গো
ও বাদগাঁও থেকে আইছো না, দেখার লাগে আইছো নি?
যে পানি দেখা যাইছে।
ও বুঝছি। এই যে দেখো আপনারা আমি দেখাইলাম, আমি কিন্তু যতক্ষণ যাইলাম তখন কিন্তু পানি কিন্তু আমার ঘন্টার আছিল, ঘন্টা থেকে এখন আমার আঁটু পানি আইছে। এই যে আঁটু পানিত আমি আছি এই মুহূর্তে, আমি আপনারা দেখাইবার লাগে আইছি। আমাদের প্রতিনিধি বিকালে দেখাইছিল, জুনেদ আহমদ ভাই কিন্তু বিকালে দেখাইছিল আপনারা বর্তমান পরিস্থিতি, কিন্তু এখনো সেম ভাবে মানে একইভাবে পানি রয়েছে এবং বারেরও পানি আপনারা দেখতে পারবা। আমাদের সম্মানিত চেয়ারম্যান ফয়সল আহমদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, লন্ডন থেকে যুক্ত হয়েছেন। বাইরে একটু দেখাইলাম। এই যে দেখো ভাই, এই যে আমি মাতার খাপন এলাকাতে রয়েছি ভাই, আঁটু পানির গালা যারাম কি ভাই, আমি এই মুহূর্তে আমার অবস্থাটা দেখতে পারবো আপনি। এই যে দেখো কা, আমার আঁটু পানির গালাত, কিন্তু আল্লাহ যেন আমরা হেফাজত করেন এবং পানির কোনো কমতি নাই। আমি যতটুকু দেখলাম পানির কমতি নাই, পানি যত সময় যায় তত পানি বাড়ের, যত সময় যায় তত বাড়ের। আপনারা দেখতে পারেন। এই যে আমি যত যাইমু সামনে তো আমি কিন্তু আমার আঁটু পানির উপরে দিয়ে হইব। আমি একটু দেখাইলাম, আমি আপনারা একটু সামনে আমি যাইতাম দেখি এখানেও কিতা, এখানে একটা বাসার আছে, বাসার একটু উপরে উঠবো। এই যে আমি বাসার কতখান উঁচা তুলছি আমি দেখতে পারছেন। এই যে বাসার কতখান উঁচা তুলছি আমি, আর এই যে পানি কতখান, এ ভাই তারা রে দেখা, তারা আঁটু পানি গেলা সিএনজি লই আইসলানি। ও একটু সেফে যাইবা, সামনে যাইও না। আর ওই যে ভাই তারা মোটরসাইকেল ঠেলাইয়া লইয়া এরা। আল্লাহ আমরা সবাই হেফাজত করতা, দোয়া করি আল্লাহর কাছে, আপনারা সবাই দোয়া করবা। আমি যতক্ষণ মানে আধা মাইল জায়গা আমি আটিয়ে আইছি, কিন্তু আমার ঘন্টার নিচে আছিল, এখন কিন্তু বর্তমানে মাঝখানে আইছি আমি আঁটু পানির উপরে। ভাই গাড়ি শেষ নেই, পানি পানি ঢুকে গেছে নি সাইকেল, তে কষ্ট করিয়া গেছলা যাইতে পারলাই না। ও দোয়ানি মাইজনে। ও মুজাহিদ আহমদ ভাই আসসালামু আলাইকুম, ফ্রম উসমানীনগর থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাইলাম আপনারা। আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কি একটু জানাইবা। এই যে আপনারা দেখতে পারা বর্তমান অবস্থাটা, কমলগঞ্জ রোডের মাতারকাপন শিমুলতলার এরিয়া থেকে আমি আপনার সাথে যুক্ত হয়েছি। ফয়সল আহমদ ভাই, ভাই বেশেন না কমের ভাই, আমি যতটুকু দেখলাম যে পানি বাড়ের ভাই, পানি বাড়ের, ইয়া পড়ে গেছিলাম আমি, আল্লাহ পানি বাড়ের ভাই, পানি কমের না ভাই।
পানি কমের ভাই, পানি বাড়তি আছে, যত সময় যায় তত পানি বাড়ে, কিন্তু মেঘ নাই তবুও কিন্তু পানি বাড়ে। এটা ভারতের পানি, উজানের পানি।
ভাই আরে সামনে আইও।
না ভাই, আর দেখতাম না সামনে, সামনে গেলে গলা পানি আইব। আপনারা প্রচুর দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন সিলেটি চ্যানেল, সিলেটি অনলাইনে অসংখ্য দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন। সবাই ধন্যবাদ জানাই। আর দোয়া করবো আল্লাহ যেন আমরা হেফাজত রাখতে। আর সমাজের যে বিত্তবানশালীরা, সমাজের যে বিত্তবানশালীরা আপনারা এগিয়ে আসবেন, সমাজে যারা মানবতার কাজ করেন আপনারা সবাই এগিয়ে আসবেন। সমাজকর্মী সহ আপনারা এই অসহায় মানুষের পাশে দাঁড়াবে, যারা বন্যা কবলিত মানুষ আছেন, যারা ঘর বাড়ি বন্যা, যারা পানিবন্দী আছেন, যে এই মানুষগুলোর পাশে আপনারা একটু দাঁড়াইবা। আমরা দেখতে পারছি যে ৭ নং চাঁদনীঘাট ইউনিয়নের চেয়ারম্যান আক্তার উদ্দিন ভাই, উনিও কিন্তু উনার এলাকায় কিন্তু সেমেরকুনা, খাসা সেমেরকুনা, শিমুলতলা, উনার যে চাঁদনীঘাট ইউনিয়নের এরিয়া যারা বন্যা কবলিত এলাকার মানুষজন আছে তারার মধ্যে কিন্তু তাই খাদ্য সামগ্রী বিতরণ করছেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাইলাম ৭ নং চাঁদনীঘাট ইউনিয়নের আক্তার উদ্দিন বাইরে। আমাদের সাথে যুক্ত আছেন নুরুল আম্বিয়া বা আল্লাহ হেফাজতের মালিক, যে বা আল্লাহ আমরা হেফাজতে রাখতা। এই যে দেখো আমি মাঝখানে আসলাম, মাঝখান থেকে একটু সামনে আইছি, এখন একটু কিছুটা পানি সামনে গেলে কম, কিন্তু এদিকে গেলে কিন্তু আরো বেশি, যত সামনে আগাই মতো বেশি। আমি একটু এখন ঘুরিয়ে আইছি, আমি একটু এখন সামনে যাই, আমি যারা বাইয়ে মোটরসাইকেল দইরা আমরা একটু সামনে যাইমু। আপনারা সে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু জানাইবা। ভাই এখনো দিনও গিয়া দেখছি পানি বাড়ের, এখন কিতা অবস্থা এখনোর পানি? ভাই আপনি দিনও যদি দেখিয়া তখন যে পানির অবস্থা কতটুকু আছিল একটু জানাইবা। আর এখন কোন অবস্থা, আমি যত আগুয়াই তত কিন্তু পানি আটু পানির সমান উপরেই যায়। রূপন দাস আমাদের সাথে যুক্ত হয়েছেন ভৈরব থেকে, কেমন অবস্থা ভাই? ভাই পানির বাড়তি আছে, দলাই নদীর পানি খুবই বাড়তি আছে, আপনারা দোয়া করবো আল্লাহ যেন আমরা হেফাজত রাখতে। সকালে হালকা আছিল, পলক দাস সকালে হালকা আছিল, এখন কোমর পানি যাতায়াত ওর যে অসুবিধা। জিও ভাই, যারা মোটরসাইকেল লইয়া আইরা, যারা সিএনজি লইয়া আইরা, তারা কিন্তু আটকি, যারা সাইলেন্সার পানি ঢুকি যায় তারা যাইতে পারবে না। ফয়সল আহমদ ভাই কোন জায়গাত ভাই? আমি বর্তমানে আছি মাতারকাপন এবং শিমুলতলার মাঝখানে, আমি এই মুহূর্তে আমি আছি মাতারকাপন চক্ষু হাসপাতালের একটু সামনে আমি আছি ভাই। শিমুলতলা বাজারে আমি ঢুকতেই পারলাম না, কিন্তু সামনে অতিবাহিত হচ্ছে পানি, বিপদসীমার উপর দিয়া কিন্তু যাই, কিন্তু বৃষ্টি না থাকার কারণেও কিন্তু প্রচুর পানি, প্রচুর পানি। অনেক বাইয়ে সাইকেল লইয়া যাইতে পারলাম, তারা মাঝখানে আটকে যারা, আপনারা দেখাই চেষ্টা করছি আমি, আপনারা দেখতে পারছেন। মেহেদি হাসান সুনামগঞ্জ থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাইলাম ভাই।
স্বপ্নীল বৈদ্য দরবা, বিকালে দেখলাম পানি কম দলাই নদীর। ভাই পানি কম থাকলে কিন্তু পানি কিন্তু এখনো বেশি আছে, রাস্তার যে পরিমাণ পানি, কমর পানি ভাই। হ্যাঁ, সামনে মসজিদ, পানি বেশি নেই, মসজিদে কতটুকু পানি? এ কি দেখো ফয়সল আহমদ জিও ভাই, আপনার বাসার খান্দা তো আপনার সামনে গেলে আপনার বাসার রোড পাইমু, কিন্তু আমি যাইতে পারলাম না ভাই, বুঝছেন নি? উত্তম দাস কমছে না নি ভাই পানি? জিনা ভাই পানি কমছে না, এখনো পানি বাড়ে। এই যে দেখতে পারা যে আমার ঘন্টা সমান এই জায়গাত পানি, কিন্তু আমি একটু সামনে যদি আগুয়াই আরো বেশি পানি। ভাই লাইটটা দিন না আপনার 2 মিনিট কষ্ট করে
ভাই আমি অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমার পাও হাত একটা
বামার দিন
সমস্যা নাই।
আপনারা এই যে দেখো, আপনারা আমি দেখাইলাম সামনে কিন্তু আরো বেশি পানি। আমি একটু সামনে গেছিলাম, গিয়ে আমি আইছি, এই যে বাইক হলো মোটরসাইকেল লইয়া আইছেন, তারা কিন্তু যাইতে পারে না, তারা ঘুরাইয়া যায় আর কি। যে এই যে যাতায়াতের কষ্ট দুর্ভোগ পড়ছেন মানুষ, যারা কমলগঞ্জ যে রোডে যে যারা যাতায়াত করা, পতনেশ্বর মানুষ, চৈত্রঘাটের মানুষ, তারপর মুন্সিবাজারের মানুষ, যারা শিমুলতলা সেমারকোনার এরিয়ার মানুষ, এই যে মানুষজন কিন্তু তারা খুব দুর্ভোগে পড়ছেন। যারা গাড়ি চালাইলাম তারাও কিন্তু খুব কষ্ট আছেন এই বাইক হল, আর যারা সাধারণ মানুষ খুব কষ্ট আছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আমরা বন্যা থেকে রক্ষা করতে, তাড়াতাড়ি যেন এই দুর্ভোগটা শেষ হয়, আমরা এটা আশা করি আল্লাহর দরবারে। আপনারা দেখতে পাররা মুন্সি ভাই মুন্সিবাজার থেকে দেখলাম, অসংখ্য ধন্যবাদ জানাইলাম ভাই। চঞ্চল চৌধুরী আমিন, আমাদের সম্মানিত প্রতিনিধি, সিলেটি অনলাইনের সম্মানিত প্রতিনিধি চঞ্চল চৌধুরী ভাই আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ জানাইলাম ভাই আপনাদের। এমডি মুস্তাকিন আহমদ ভাই, মনু নদীর খবর কি? মনু নদীর পানি কিন্তু ভাই এখনো বিপদসীমার উপর দিয়ে অতিবাহিত হইল, কিন্তু বিকালে আমি যতটুকু জানতে পারছি, বিকালে আমি যতটুকু দেখছি 126 সেন্টিমিটার আমি দেখিয়েছিলাম। চঞ্চল চৌধুরী ভাইয়ে কইরা যে পানি কমেননি ভাই, ভাই পানি কমার কোনো সম্ভাবনা দেখলাম না ভাই, কিন্তু যদি পানি কমতো তাইলে কিন্তু রাস্তাত কিন্তু পানি থাকতো না। গতকালকে আমি যে সেমেরকোনা থেকে যে লাইভটা আপনারা তুলিয়া ধরছি, কিন্তু আমরা সেমেরকোনা পর্যন্ত যাইতে পারছি, কিন্তু এই যে রোডও কিন্তু পানি আসেন না। কিন্তু আজকে কিন্তু আপনারা দেখতে পারা যে সেমেরকোনা কিতা যাইতাম, শিমুলতলা যাওয়ার আগে মাতারকাপন যে চক্ষু হাসপাতাল আছিল, মাতারকাপন চক্ষু হাসপাতালের সামনে কিন্তু এই অবস্থা রাস্তার, আপনারা যত দেখতে পারেন আমি আপনারা দেখালাম। এমডি সাজিদ মিয়া সাতকও পানি কমের ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আমরা দোয়া করি। কিন্তু Sylhet কিন্তু আজকে সারাদিন কিন্তু বৃষ্টি হয়েছে না, আমরা যতটুকু জানছি Sylhet কিছুটা পানি কমছে, বিভিন্ন নদ নদীর পানি কিছুটা কমছে। রব্বুল আলামিন যেন আমরা এই বন্যা থেকে হেফাজত কর্তা।
চঞ্চল চৌধুরী ভাই, ইয়া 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 আল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ আপনি আমাদেরকে এই গজব থেকে রক্ষা করুন, এইটাই আমরা আল্লাহ দরবারে আমরা চাই। এই যে দেখতে পারো আপনারা, যে এই যে রাস্তার এই যে প্রচুর পানি এদিকে কিন্তু, এই যে দলাই নদীর এই যে চারিদিকে কিন্তু পানি, এই যে আপনারা দেখতে পাররা। ইসমাইল ভাই, আমি ভাই আমাদের বালাগঞ্জ বন্যা দোয়া করবেন। জিও ভাই, আমরা দোয়া করি Moulvibazar তথা সিলেটবাসীর জন্য, শুধু সিলেটবাসী নয় পুরো বাংলাদেশের মানুষ, শুধু Sylhet বন্যা নয়, কুড়িগ্রামেও ভাই বন্যা কবলিত মানুষ, অসংখ্য মানুষ কিন্তু বন্যায় আক্রান্ত আছেন। আমরা সবাই লাগি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখতা, বন্যা থেকে রক্ষা করতা, আমরা এটাই দোয়া চাই। আর যারা সমাজের কল্যাণে নিবেদিত, যারা কাজ করিয়া যারা যে তারা এগিয়ে আসার জন্য আমরা অনুরোধ করলাম যে আপনারা বন্যার্থীদের মাঝে আপনারা এগিয়ে আসবা, তাদের মাঝে শুকনা খাবার আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা বিতরণ করবা, এটাই আমরা আপনাদের কাছে অনুরোধ করলাম। মইনুদ্দিন চৌধুরী, দলাই নদীর পানি কমছে তো ভাই? দলাই নদীর পানি কমলে কিন্তু রাস্তাঘাটে কিন্তু এখনো পানি ভাই রয়েছে। রিঙ্কু দেবনাথ অপূর্ব, দলাই নদীর কি অবস্থা ভাই? ভাই আমরা দলাই নদীর যতটুকু অবস্থা দেখলাম ভাই, বর্তমানে কিন্তু বিপদসীমা দিয়া পানি যাই রে ভাই, কমতি দেখলাম না আমরা। এই যে রাস্তা দেখলাম আপনারা, আপনারা বুঝতে পারবা যে গতকাল কিন্তু এই রোডে এই যে শিমুলতলা মাথাকাপন এরিয়াত কিন্তু পানি আসিল না। আমরা সেমের কোনা পর্যন্ত আমরা কাছারি বাজার গেছি, এখানেও পানি আছিল, কিন্তু আজকে কিন্তু শিমুলতলা মাতারকাপন কিন্তু রাস্তায় কিন্তু পানি, যেখানে কমলগঞ্জের রোডটা যেখানে পড়ছে শমশেরনগর রোডটা, এই অবস্থা আপনারা দেখতে পাররা। মুরসালিন আহমদ, আমাদের ফেঞ্চুগঞ্জে বন্যা, জিও ভাই আল্লাহ যেন হেফাজত করুন, এটাই আমরা চাই আল্লাহ দরবারে। আর যারা গাড়ি লইয়া এরা যে পিক আপ, মোটরসাইকেল, সিএনজি যারা লইয়া, তারা কিন্তু যাইতে পারে না, কারণ তারা সাইলেন্সারও কিন্তু আটকাইলায় গাড়ি স্টার্টও বন্ধ হয়ে যায়, এমন অবস্থা যে তারা কিন্তু দুর্ভোগে পড়ছেন। এই যে বাইক হল, যে সিএনজি বাইক ড্রাইভার বাইক হল, মোটরসাইকেলের বাইক হল যারা আছেন, আমরা দোয়া করি আল্লাহ দরবারে তা অতি দ্রুত যেন আল্লাহ আমরা বন্যা থেকে হেফাজত করুন, এটাই আল্লাহ দরবারে। ভাই, thank you.
না ভাই, সমস্যা নাই।
আপনারা দেখতে পাররা, আমি দেখাইলাম আপনারা, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং কে কোন জায়গার থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টের মাধ্যমে জানাইয়া দিবা। আমি এতক্ষণ দেখাইছিলাম আপনারা বর্তমান পরিস্থিতিটা, আল্লাহ যেন আমরা হেফাজত করুন, এটাই আমরা আল্লাহ দরবারে চাই। এমডি রেদওয়ান আহমেদ, এ রব হেফাজত করুন, যে ভাই আল্লাহ আমরা হেফাজত করুন। এমডি তায়েব আহমেদ, অসংখ্য কমেন্ট আইরো, কিন্তু কমেন্ট দ্রুত গতিতে যাই রোগী, আমি কমেন্ট পড়তে পারলাম না। আমাদের সাথে যুক্ত হয়েছেন সম্মানিত প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই লন্ডন থেকে যুক্ত হয়েছেন আমিনুল চৌধুরী ভাই, অসংখ্য ধন্যবাদ জানাইলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কিতা খবর, কিতা অবস্থা আপনার, ভালো আছেন ভাই? দয়াময় আল্লাহ Sylhet সহ প্রিয় মাতৃভূমিকে ভয়াবহ বন্যা থেকে হেফাজত করুন, আমিন। আমিনুর চৌধুরী ভাই, আপনার একটা কথা কই আমি, আপনি একটু শুনবা এবং সকল দর্শকদের উদ্দেশ্য কইরাম যে আপনারা গতকালকে আমি আপনারা দেখাইছিলাম যে সেমের কুনার কাছারি বাজারের বর্তমান অবস্থাটা দেখাইছিলাম আমি গতকালকে, কিন্তু কাছারি বাজার কিন্তু পানি আছিল, শিমুলতল মাতারকাপন কিন্তু পানি আসিল না। কিন্তু এই মুহূর্তে এবং সকাল দুপুর থেকে কিন্তু শিমুলতল মাতারকাপনের রাস্তায় পানি অতিক্রম করছে। এই যে দেখো আমার কিন্তু ঘন্টার উপরে পানি, আমি যদি একটু সামনে আগুয়াই কিন্তু পানি কিন্তু আটু পানি যাইব। আমি একটু আগে গেছিলাম, আমি সামনে কিন্তু এই যে আমার আটু পানি আসিল, একটু সামনে আমি গেছিলাম, একটু করলামে গেছে, আমি একটু ডরাইয়া একটু করলামে গেছে। আর একটু সেফই আমি আপনারা দেখানোর চেষ্টা করবো, সবাই দোয়া করবা। আমিনুর চৌধুরী ভাই, আল্লাহ সবাইকে ক্ষমা করে দাও। জিও ভাই, আল্লাহ আমরা সবাই ক্ষমা করতে, এই গজব থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করতা। আমিনুর চৌধুরী ভাই, আপনি এবং আপনার ফোন হেফাজত রাখবেন। জি ভাই ইনশাল্লাহ। এই যে দেখতে পারো আর ভাই সিএনজি লই আইছেন, তাই যাইতে পারবা কিনা না আমি জানলাম না। ভাই যাইতে পারতাই না রে বা, যাইও না। এ ভাই যাওয়ার চেষ্টা করা, দেখি তাই যাইতে পারোনি। আমি তো মনে করি তাই যাইতে পারতো না। সামনে কিন্তু আটু পানির উপরে, কিন্তু আমি যত সামনে আগাই তত পানি। আর আরেকটা জিনিস আপনারা জানরা যে আজকে Moulvibazar এ একটা হৃদয় বিদারক একটা ঘটনা ঘটছে। সেমের কোনার দুইটা শিশু বাচ্চা কিন্তু পানিত পড়িয়া তারা মারা গেছে। একটা 10 বছরের যে বাচ্চাটা খেলাত গেছিল, খেলতে গিয়া পড়ে গেছে, আর 15 বছরের যে বাচ্চাটা আছিল সে কিন্তু 10 বছরের বাচ্চারে কিন্তু ও বাঁচানোর দিকে এও কিন্তু পানিত পড়ে গেছে, পড়িয়া কিন্তু এও মারা গেছে। আল্লাহ যেন এই দুই শিশু বাচ্চারে জান্নাতবাসী করুন এবং উনাদের ফ্যামিলিকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন আমিন। ভাই কইছিলাম যাইতে পারতাই না রে বা, আটটি যাইব আটু পানির উপরে ভাই, একটু সাবধানে যাইবা। আবিবুর রহমান, আপনি কোন জায়গার থাকি মাত্রা? ভাই আমি এই মুহূর্তে মাতারকাপন এলাকাতে আমি আছি, মাতারকাপন চক্ষু হাসপাতালে একটু সামন তাকে আমি আপনারা দেখানোর চেষ্টা করলাম। আব্দুল আলিম, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন, আমিন। ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন ভাই আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাইলাম ভাই আপনারা যারা আমাদের সাথে বিভিন্ন চ্যানেলে সংযুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাইলাম আমরা। আপনারা আমাদের লাগি দোয়া করবা, Moulvibazar তথা Sylhet বিভাগের মানুষের লাগি আপনারা দোয়া করবা, আল্লাহ যেন আমরা বন্যা থেকে হেফাজত করুন, এটাই আমরা আল্লাহর কাছে চাইলাম। এই যে আমি ভাই একজনে কইছি যে তাই যাইতে পারতা না, তাই সিএনজি লইয়া তাই কিন্তু গেছেন গিয়া কিন্তু আটকে গেছে, কিন্তু তাই মাঝখানেও কিন্তু গিয়া স্টার্ট বন্ধ হয়ে গেছে, তাই এখন ঠেলাই ঠেলাই তারা তিনজন মানুষের নেইরা যাইতে পারতা না, ঘুরে আওয়া লাগবো আমরা যতটুকু জানি। এই যে বাইর সিএনজি স্টার্ট দ্বারা কিন্তু সিএনজি স্টার্ট ধরো ওরকম পরিস্থিতি কিন্তু শিমুলতলা মাতারকাপনের রাস্তার বর্তমান পরিস্থিতিটা আপনাদের মাঝে আমি তুলিয়া ধরাম। রাত অনেক হয়েছে, 12টা 34 হয়ে গেছে রাত।
তবুও আমি আপনাদের মাঝে তুলিয়া ধরলাম বর্তমান অবস্থা। আপনারা দেখুক, আল্লাহ যেন আমরা এই বন্যা থেকে হেফাজত করুন, এটাই আমরা আল্লাহর দরবারে চাই। আসসালামু আলাইকুম ভাই, শামির আহমদ আমাদের সাথে যুক্ত হয়েছেন লন্ডন থেকে। আরও ভাই আমার কমেন্ট করছেন মাহিন খান, আল্লাহ সবাই হেফাজত করতা। জিও ভাই, সবসময় লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ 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 আপনি আমাদেরকে বন্যা থেকে হেফাজত করুন, আল্লাহ আপনি আমাদেরকে বন্যা থেকে হেফাজত করুন। আল্লাহ তুমি দয়াময়, আল্লাহ তুমি চাইলে সব কিছু পারো। আল্লাহ আপনি আমাদেরকে এই গজব থেকে আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এমডি ফাহিম আহমেদ আমাদের সাথে যুক্ত আছেন, আল্লাহ ভরসা ভাই, দোয়া করবো আমরা লাগি ভাই, আমরা খুব বিপদে আছি, আল্লাহ আমরা হেফাজত করতে হয়, এটাই আমরা আল্লাহর দরবারে চাই। আর যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সবাইরে ধন্যবাদ জানাইরাম। এই যে ভাই নকল আইরা মোটরসাইকেল লইয়া তারা যাইতে পারবা কিনা না জানলাম না। আরো ভাইয়ে কিন্তু পানির পাইয়া তাই মোটরসাইকেলটা দইরা বাইয়ে দেখি ভাই তারা যাই, ভাই যাইতে পারতা নাই ভাই, মাঝখানো আটু পানি ভাই যাইতে পারতা না, সাইলেন্সার পানি ঢুকি যাইব।
সাইলেন্সারে পানি ঢুকলে আর স্টার্ট নিত না।
এমডি তায়েব ভাই, Sylhet এর জিন্দাবাজার অবস্থা কেমন ভাই? Sylhet এর বর্তমান অবস্থা আমি এই মুহূর্তে জানলাম না ভাই। কালাম আহমেদ ভাই, পানি বাড়েননি ভাই? আমরা দেখলাম বর্তমানে পানি কিছুটা বাড়ের। মিসবাউর রহমান ভাই, কুশিয়ারা নদীর কি অবস্থা বিকালে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেল Sylheti channel Sylhet online থেকে কুশিয়ারার অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন। এই এলাকার কিন্তু কুশিয়ারা নদীর বাঁধ ভাঙ্গে কিন্তু অনেক এলাকায় আমার কোনা মুখে পানি গিয়া প্লাবিত হয়েছে আমার কোনা গ্রাম, আপনারা দেখতে পাচ্ছেন। জামিল আহমদ রাজ ভাই, পানি কিতা বেশি বাড়েনি? জিও ভাই, পানি বাড়ের ভাই। এমডি রিপন আহমদ নারায়ণগঞ্জ থেকে রিপন মদ্রব, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন। জিও ভাই, আল্লাহ আমাদের সবাই হেফাজত করতা। এমডি রবিন ইসলাম, পানি বাড়েনি ভাই? জিও ভাই, পানি বাড়ের ভাই, পানি এখনো কমেন না, আমরা কমতিও দেখলাম না ভাই পানি।
পানি এখনো বাড়র, অনেক ভাই গাড়ি লই এরা মোটরসাইকেল লই এরা তারা কিন্তু যাইতে পারল না। আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে সিলেটি চ্যানেল সিলেটি অনলাইনে যুক্ত আছেন, বিভিন্ন চ্যানেলে যারা এই মুহূর্তে যুক্ত আছেন, সবাই অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আমাদের সম্মানিত চেয়ারম্যান লন্ডন থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আমিনুর চৌধুরী ভাই আমাদের সাথে লন্ডন থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাইলাম ভাই আমাদের মাঝে আপনারা সাথে থাকার লাগে। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া কারিম, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি রক্ষা করুন আমাদেরকে বন্যা থেকে। জামিল হুসাইন বুলগেরিয়া থেকে দেখলাম ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই জানাইলাম আপনারা এই আমাদের সাথে থাকার লাগে। আপনারা দোয়া করবা, লাইভটা শেয়ার করবা, আপনারা সবাই সাথে থাকবা। আমরা দেখাইতে পারলাম বর্তমান অবস্থা। এই পারে যেগুলো গাড়িগুলো আছে তারা কিন্তু ওদিক থেকে যার গিয়ে আর আওয়ার চেষ্টা করে না, এই দিক থেকে যে গাড়িগুলো আইলো তারা কিন্তু আবার রিটার্ন যায়। ভাই যাইতে পারবা, ঠিক আছে, আটু পানি সামনে মাঝখানে আটু পানি। এই যে দেখো আমার অবস্থা দেখছেন নি,
অনাইব না।
আপনি গাড়ি লই আইছেন না একলা? যাইন কষ্ট হয়ে যান গেছে, সাবধানে যাইবা ভাই। সজীব দেবরাজ ভাই, রাস্তা দিয়া যাওয়া যাইব নি কালকে? ভাই যদি পানি কমে ইনশাল্লাহ আপনি যাইতে পারবা, যদি পানি না কমে তাইলে কিচ্ছু করার নাই ভাই, যাইতে পারতা না ভাই। আঁটুর পানি কোমর পানি ওই গেছে ভাই অলরেডি। জামিল আহমদ রাজ আমাদের সাথে যুক্ত আছেন ভাই, খোটার কোনা মনুতে অনেক পানি। যে ভাই অসংখ্য ধন্যবাদ জানাইলাম ফয়সাল আহমদ ভাইরে। কে এম শাহ আহমদ ভাই, গ্রাম মানুষের অবস্থা একটু জানাইবা ভাই। যে Moulvibazar এ 3 লাখের বেশি মানুষ কিন্তু বর্তমানে পানিবন্দী, আমরা যতটুকু জানতাম পারছি। আর আজকে কিন্তু যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু খাদ্য সামগ্রী দেওয়া হয়েছে এবং Moulvibazar মডেল থানার পক্ষ থেকে কিন্তু যারা পানিবন্দী মানুষ আছেন তার মাঝেও কিন্তু শুকনো খাবার কিন্তু দেওয়া হয়েছে। এমডি রিপন আহমদ, রিপন মদ্রব, নারায়ণগঞ্জ ভাই, সব থেকে সাবধান। জিও ভাই, আমি একটু ডরাইরাম, আর আপনি আমারে সতর্ক করিয়া দেওয়ার লাগি অসংখ্য ধন্যবাদ জানাইলাম ভাই আপনারে। এখন পানি কোথায় আছে ভাই? এখন এই মুহূর্তে ধলাই নদীর পানি কিন্তু শিমুলতলা মাতার কাপনের রাস্তার পাশে আছে, রাস্তার মাঝখানের পানি অতিক্রম হয়েছে ভাই। আমি আপনারা দেখানোর চেষ্টা করছি। রাইতো অনেকটাই গেছে, 12:40। আমি <clears throat> বিদায় নেমুগি, আর আপনারা দোয়া করবা Sylhet বাসী তথা Moulvibazar বাসীর জন্য, আল্লাহ যেন আমরা এই বন্যা থেকে হেফাজত করুন, আল্লাহ যেন আমাদেরকে এই বন্যা থেকে রক্ষা করুন। আরোহী চৌধুরী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কিতা খবর, ভালো আছেন নি? কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টের মধ্যে জানাইয়া দিবা এবং আপনাদের বর্তমান এলাকার অবস্থা কিতা একটু জানাইয়া দিবা। এমডি ফাহিম আহমদ, এখন তো বৃষ্টি নাই, পানি কিতা বাড়েনি ভাই? বৃষ্টি না থাকলে কিন্তু এগুলা কিন্তু ইন্ডিয়ার পানি, ইন্ডিয়ার পানি কিন্তু আইরো এবং পানি কিন্তু রাস্তাঘাটে অতিক্রম করো, গ্রামে অঞ্চলে কিন্তু গ্রামে কিন্তু পানি প্লাবিত হইর ভাই। ওয়ালিদ বালা আসনি ভাই? জি আলহামদুলিল্লাহ বালা আছি ভাই। আপনি কিতা খবর, বালা আছেন ভাই? আপনার এলাকার অবস্থা কিতা একটু জানাইয়া দিবা। আর আমাদের সাথে থাকবা, লাইভটা শেয়ার করবা। আপনারা সবাই দোয়া করবা সিলেটবাসীর জন্য, আল্লাহ যেন আমাদেরকে এই বন্যা থেকে হেফাজত করুন। আরোহী চৌধুরী ইউকে থেকে আমাদের সাথে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ জানাইলাম আমাদের সাথে থাকার লাগে। শিবুলি আক্তার ভাই, পানি কতটুকু পর্যন্ত আইছে ভাই? পানি শিমুলতলা মাতারকাপন এরিয়া পর্যন্ত পানি আইছে, আমরা দেখাইতে পারছি। এই যে দেখো, এই সামনে কিন্তু পানি নাই, অতটুকু পর্যন্ত পানি আইছে, আপনারা দেখতে পারছেন। তো সবাই দোয়া করবা, ভালা থাকবা। আমি এই মুহূর্তে বিদায় নেমুগি আপনারার মাঝ থাকি। আপনারা আমাদের জন্য দোয়া করবা এবং সিলেটবাসীর জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমরা হেফাজত করুন, এটাই আমরা আল্লাহ দরবার যাইতে পারতা নাই। মাঝখানো আটু পানি, কোমর পানি, এই যে দেখুন, দেখছেন আমার অবস্থা। আপনার স্টার্ট বন্ধ হয়ে যাবো, ঠেলায় নি তুইবা, বুঝছেন? আর যাইতে হইলে সেইভে যাইতে হইবা।
আরে বাবু, সামনে
আপনারা ঘুরে খালেঙ্গাও যাইতে পারবানি, অন্য রাস্তা যাইতে হইবা। কিতা করবা, খুব কষ্টে আছি আমরা। আল্লাহ আমরা এই বন্যা থেকে রক্ষা করতে, এটাই আমরা চাই আল্লাহর কাছে। আর যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাই। আমার দোয়া করবো আমরা লাগি, Moulvibazar বাসীর লাগি দোয়া করবা, আল্লাহ যেন আমরা বন্যা থেকে রক্ষা করেন, এটাই আল্লাহ দরবারে চাই। আর বিদায় নিলাম কি, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।